সকলে মিলে কোরআনটাকে জড়িয়ে ধরো যদি জড়িয়ে ধরে পাঁজা মেরে ধরে ভালোবেসে মোহাব্বতে আঁকড়ে ধরে যদি পৃথিবীর জমিনে শান্তি পেতে চাও কবরের অন্ধকার গড়ে শান্তি পেতে যাও আখিরাতে জীবন যদি শান্তিময় বানাতে চাও আমি আল্লাহ শোনাচ্ছি কোরআনটাকে জড়িয়ে ধরো সকলে মিলে ধরো নিজে কোরআনটাকে প্রথমে ধরো ছেলেকে মেয়েকে দেখে নে কোরআন ধরাও নাতিকে কোরআন ধরাও পাড়া প্রতিবেশীকে দেখে এ কোরআন ধরাও দেশ বিদেশের মুসলমানকে কোরআন ধরাও মানব জাতির হাতে কোরআন তুলে দাও কোরআনের দলির বাইরে কাউকে রাখবে না জামাইকে দেখে আনো বিআই দেখে আনো বন্ধু বান্ধবীকে দেখে আনো আত্মীয় স্বজনদেরকে দেখে আনো যে যে আছে সব বাইকে নিয়ে এসে দল বেঁধে কোরআন জড়িয়ে ধরো সকলে মিলে কোরআনের সঙ্গে থাকো কোরআন হাত ছাড়া জন্য করবে না কোরআন তোমার কাছ থেকে যেন সরে না তুমি কোরআনকে না কোরআনকে বুকে নিয়ে বলবে আল্লাহর আমি গোলাম আর তুমি কালাম একই সঙ্গে থাকবো বলে কথা দিলাম কোরআন শুনিয়ে দিয়েছে হাসুনের যখন ময়দান হবে তুমি যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবে কোরআন দুনিয়ার জিন্দেগিতে তুমি আমার সাথে থাকবে কবরের জিন্দেগিতে আমিও তোমার সাথে থাকব। তুমি আমার সঙ্গে থাকবে আমি তোমার সঙ্গে থাকব। যতক্ষণ তোমাকে পৌঁছে দেব না আমি কোরআন তোমাকে ছেড়ে পালাবো না আল্লাহ শোনাচ্ছে যে কোরআন ধরো সবাইকে কোরআন ধরাও এ কোরআনও ধরে না কোরআন ধরায় না ও বাবার পাগড়ি ধরেছে আর পাড়া থেকে হ্যাঁ ম্যাটারোডে চারশো সাত ভর্তি করে পুরো লোড করে মাল নিয়ে যাচ্ছে পাগড়ি ধরাতে আরে মুসলমানের ছেলে কোরআন ধরা পাগড়ি ধরাতে হবে মনে থাকবেন স্যার আল্লাহ শোনাচ্ছে কোরআন ধরো আর কোরআন ধরাও এ পাগল শুনিয়েছে আমাকে ধরো আর সবাইকে ব্যবসা ছাড়ো ছাড়ো পাতা এ জাতিকে সত্যটা বলার চেষ্টা করো কথা মনে কর এ জি আমার আল্লাহ ভাইয়েরা জ্ঞানী জনেরা বুদ্ধিজীবীরা আমার সোনামনি মায়েরা বলে হয় আল্লাহ আপনাকে আমাকে ভাবার্থ উঠে দান করুক বলুন আমি যদি বলেন না আল্লাহ খুব কষ্ট হচ্ছে আল্লাহ আমিন বলতে আ ঠান্ডা হয়ে গেলেন জ্যা আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা আমার আল্লাহ আল্লাহ ভাইয়েরা আল্লাহ পাপ যা বলেছিল ওটা আপনাকে আমাকে বিশ্বাস করানো গেল না বিশ্বাস করানো গেল না কারণ আমি এখনও মানুষ হতে পারলাম না মানুষ আলাদা আল্লাহ বড় আশা করে মানুষ করেছিল আমাকে আল্লাহ বড় আশা করে আমাকে মানুষ করেছিল পৃথিবীর কোনো প্রাণী বানিয়ে আল্লাহ গর্ব করে নাই আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছিলেন আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছিলেন এবং ফেরিস্তানের সাথে চ্যালেঞ্জ করেছিলেন ওয়াইজ কাল রব্য কালিল মালাইকাতি ইন্নি যা ইলুন ফিল আর খালিফা আমি সামিনে আমার খালিফা বানাবো আমার প্রতিনিধি পাঠাচ্ছি মানুষকে এই মানুষ যে এত বড় অন্যায় করবে আল্লাহ পাক এটা বলেন নাই আল্লাহ পাক লালা আলমিনের দরবারে মানুষ যে এত বড় বেয়াদবি করবে আল্লাহ মাঝে মাঝে তো চিন্তিত অবস্থাতে মানুষ যেমন বলে এরকম বলেছেন ইয়া হাসরাতান আলাল ইবাদ আফসোস আমার বান্দা কি দিই নাই আমি তোকে তুই আমাকে ভুলে গেলি কি করে ওই বাবাজিন আমার আল্লাহ আলা ভাইরা আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছেন আমাকে আপনাকে মানুষ হয়ে দুনিয়া ছেড়ে যেতে বলেছেন যাবো ইনশাআল্লাহ জোরে বলেন মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ জোরে বলেন আর কথা বলে না কি মানুষ হয়ে দুনিয়া ছেড়ে যাব ইনশাল্লাহ হ্যাঁ না বলেন দরুশ্বরী পরেন কথা শেষ হয়ে গেছে এবারে শেষ কথা বলে দোয়া করে দোহ দরুশ্বরী পরেন জান এটা আপনাদের জান ভরা দরুদ একটু কণ্ঠস্বর খুলে বলুন গলাটা খুলে বলুন নাহলে আপনারা করে মেয়েদের বলতে বলি দেখবেন জোরে বলবে তবা তো دُو مُحَبَّةَ بُلُّنَا اللَّهُمَّ صَلِّ عَلَى سَيِّدْنَا مولانا مُحَمَّدٍ وَعَلَى عَلِي سَيِّدْنَا مولانا বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানীজনেরা সুধী মানুষেরা আল্লাহ পাক আপনাকে আমাকে ও আদিসের কথা শোনার পরে বোঝার তৌফিক দান করুক বলুন আমিন যদি বলুন আল্লাহ হুম্মা আল্লাহ হুম্মা আমিন আমার আল্লাহওয়ালা ভাইরা। তাই শেষ অনুরোধ আপনাদের কাছে আল্লাহ যেটা বলেছেন এটা মেনে নবীন শা আল্লাহ নবীনশা তো যদি জীবনের গুণাগুলো মাফ করাতে চাই তাহলে রাস্তা একটা সেটা হচ্ছে আব্বা মার কাছে যাই যদি জীবনে নিজেকে মানুষ করে পৃথিবী থেকে যেতে চাই তো তাহলে চলেন আব্বা মায়ের কাছে যাই যদি আমি আপনি মানুষ হয়ে বাঁচতে চাই তো যতদিন বেঁচে আছি মা বাপের সাথে থাকতে চাই তবে জানব মানুষ হয়ে বেঁচে আছি তা না হলে মানুষ নাই মন থাকবেন ইনশাআল্লাহ এ বাবা দিদা আল্লাহ এটা আল্লাহর কথা বললাম আবার আল্লাহ নবী কি শোনাচ্ছেন আল্লাহ নবী শোনালেন সালাসা ও আদমের বেটা এবার আমি একটা কথা বলি শোন শোন মন দিয়ে আদমের বেটা মরে যাবে আর যখন মরে যাবে সব কায়দা কীর্তি শেষ এখন মাত্র শুধু তিনটে বাকি থাকবে এক নম্বর হলো সাদকায় জারিয়া করে যা কবরে শুয়ে শুয়ে পাবি দুই নম্বর হলো ভালো এনেম শিখে যা শিখিয়ে যা কবরে শুয়ে পাবি আর তিন নম্বর হলো যাওয়ার সময় একটা ভালো ছেলে রেখে যাবি কবলে শুয়ে শুয়ে কিছু পাবি ও বাবাজিরা আল্লাহ নামি বললেন যাওয়া আগে সাজকায় জারিয়া করে যা আমার আপনার তগদির এত পড়া নবীর এই কথাটা আমাদের বিশ্বাস হলো হলো বলদ হলো হলো না কিন্তু সাইতানের কথা বিশ্বাস হয়ে গেল তাই আমি জীবনের সাতকে জারিয়া করতে পারলাম না কিন্তু মরার আগে মেয়ের জন্য এলআইসি করে গেলাম ভাবি বসে বসে আর আমার বোঝানোর টাইম নেই খালি ইশারা করে দিলাম এলআইসি করে গেলাম সাদকায় জারিয়া করে গেলাম না সাদকায় জারিয়াতে পয়সা লাগতো এলআইসি করতেও পয়সা লাগে হ্যাঁ না বলেন সাদকায় জারিয়া একবার দিলেই হয় পাঁচবার দিলেই হয় কিন্তু এলআইসি এখন কুড়ি বছর দিতে হয় আশ্চর্য কুড়ি বছর দেবে তবু এক বছর দিয়ে ফাইনাল টানবে না এ মুসলমানকে শয়তান কী বুঝান বুঝিয়েছে একবার ভেবে দেখেন আমি কার দলে আছি রহমানের না শয়তানের বন্ধু পরের কথা ভালো এলেম শিখে যাও আর মুসলমানের ছেলে গর্ব করে বলে আমার ছেলে দার্জিলিংয়ে পড়ছে আমার ছেলে কলকাতায় পড়ছে আমার ছেলে নেপালে পড়ছে আমার ছেলে চীনে পড়ছে আমার ছেলে জাপানে পড়ছে কেন বড় ডিগ্রি আনবে মানুষ হবে হ্যাঁ না বলে কত খরচা আর বলবেন না প্রতি বছরে দু লাখ টাকা চার লাখ টাকা ডনেশন আর তারপরে খরচা নিয়ে মোটামুটি আট দশ লাখ টাকা খরচা বছরে দশ লাখ টাকা খরচা করছে ওই বিদ্যে শিখতে মরে গেলে যে বিদ্যে কবলের কাছে এক অক্ষর চলবে না অন্ধকার কবলে এক অক্ষর চলবে না বিখ্যাত ব্যারিস্টার লন্ডনের ব্যারিস্টার একমাত্র ছেলে বাপ জমিদার ছেলে ব্যারিস্টার শিক্ষার ডিগ্রির শেষ নাই পৃথিবীর যে প্রান্তে যাবে যে কোনো স্কলারশিপ দেখলে অবাক হবে একজন মানুষ এত ডিগ্রি অর্জন করে কী করে এই ভদ্রলোকের বাবা মারা গেছে সঙ্গে সঙ্গে ফোনে খবর গেল আপনার আব্বা মারা গেছে বলে জানাজা বলে কাল জোহরের পরে হবে বলে চিন্তা নিয়ে আমি চলে যাচ্ছি আমেরিকার ব্যারিস্টার আমেরিকা থেকে ফ্লাইটে করে চলে এসছে কলকাতায় কলকাতায় নেমে সঙ্গে সঙ্গে স্করপিও নিয়ে সোজা বাড়িতে জানাজার লোক সব দাঁড়িয়ে গেছে হাজার হাজার লোক দাঁড়িয়ে গেছে বলছে বললেন একটু দাঁড়ান এসে গেছে কে বললে মাইয়ে একমাত্র সন্তান এসে গেছে দাঁড়ান শুধু অজু করতে দেরি বেচারি গাড়ি থেকে নেমেছে দশ থেকে পনেরো মিনিট প্রচণ্ড রোডে রোদে সব মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে ইনি অজু করলেন গিয়ে জানাজার কাছে গেলেন ইমাম সাহেবের পাশে গেলেন বাপের বুটটা খুলে দেখলেন আর দুপুরে কেঁদে গেলেন সেই কান্নাটা থামানো যাচ্ছিল না কোনোভাবে করানো যাচ্ছিল না সামনের লোকগুলোও কানছিল হাই বাপের মায়া কত ব্যাটার বেটা বাপের জন্য কত কাঁদে ইমাম সাহেব বোঝাচ্ছে বোঝে না অনেকক্ষণ পরে জোর করে চেপে ধরে জানাজা পড়া হলো জানাজা পড়ার পরে ইমাম সাহেবের কামরায় ভদ্রলোককে শুইয়ে দেওয়া হলো সব মাটি দেওয়া হয়ে গেল কাজ ছেড়ে এসে ওনাকে তুলে ইমাম সাহেব জিজ্ঞাসা করছে বড়ো ভাই এতটা কাঁদার কারণ কি ছিল আপনার বাপের জন্য বললেন না বাপ হারানোর জন্য কাঁদি নাই বাপকে দেখতে পাই নাই বলে কাঁদি নাই বাপের জানা যায় এসে লোক দেখে কাঁদি নাই বাপের মন বোঝার জন্য কাঁদি নাই বলে তবে বলে কাঁদছিলাম এটা দেখে বাপের মুখের দিকে বাপ তুমি আমাকে এই ছোট্টবেলা থেকে কোলে কষ্ট করে মানুষ করলে মানুষের মতো মানুষ করার জন্য আমার পিছনে প্রতি বছর বিশ লাখ টাকা খরচা করলে পৃথিবীর যে ডিগ্রি আছে সব ডিগ্রি আমাকে অর্জন করালে পৃথিবীর যত রকমের আসন আছে সব আসনে তুমি আমাকে বসালে আমাকে লন্ডনের ব্যারিস্টার করালে বিশ্বের সমস্ত মানুষ আমার দিকে তাকিয়ে থাকে কিন্তু দুর্ভাগ্য আব্বাগ আজ তোমার জানাজার নামাজ পড়তে হবে দোয়া পড়ে এটাই তো সে না পৃথিবীর সব কেসের ফায়সালা আমার কলমের সামনে দিয়ে পাশ হবে আজ আমার বাপের জানাজা যাবে আর ইমাম সাহেবকে দোয়া করতে হবে আমি তো আপনার সামনে দাঁড়িয়ে দোয়া করতে জানি না এখন মনে হচ্ছে আমি সেই মূর্খের মূর্খেই থেকে গেলাম আমি সেই নিরেট মূর্খই থেকে গেলাম আজও তুমি আমাকে মানুষ করতে পারলে না মানুষ হলে তোমাকে আমি জানাজা পড়ে দিতাম ইমামকে দিয়ে পড়াতাম না মুসলমানের ছেলে আজ আমি আপনি ছেলেকে বিরাট কিছু শেখাচ্ছি টাকা খরচা করে আজও কোরআন ভালো করে শেখাতে পারলাম না আজও সোনা করে কোরআন শেখাতে পারলাম না আমি যে মূর্খই মূর্খই থেকে গেলাম মানুষ হতে পারলাম না আর একটা ছেলে রেখে যেতে পারলাম না যে চলে গেলে আমাকে কোলে করে গোসলটা দেবে ভাবেন বসে বসে আল্লাহ নবী বললেন শেষে ছেলে রেখে যাও যে তোমার জন্য দুটো হাত তুলে দোয়া চাইবে তোমার জন্য হাত তুলে দুটো দোয়া চাইবে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে আল্লাহ রাহামী সগিরা ও আল্লাহ আজ বুঝতে পেরেছি বাপ হারিয়ে গেছে বাপের মতো তুমি তো সত্তর গুণ বেশি ভালোবাসো তাই বাপ ক্ষমা করেছি তুমি ক্ষমা করে দাও রাব্দে জুলজাল বলে ফেরেস্তা বেটার আমার কাছে আসার সময় আমি বেটার গুণা মাফ করেছি আর বাপের কবলের কাছে দাঁড়ানোর জন্য বাপের তাও ক্ষমা করেছি বলুন আমিন ওই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইয়েরা জ্ঞানী জন্য মানুষেরা তো আমি আর আপনি যাবার আগে ওরকম ছেলে রেখে যাবো ইনশা বলেন যাবো ইনশা আল্লাহ ধরে বলেন চেষ্টা করবেন ইনশা আর সেই সাথে বলেন যে আমি আপনি ছোট্ট করে একটা সাদকায় জালিয়া করে যাব যেটা কবরে শুয়ে শুয়ে কেমন পর্যন্ত পাব চেষ্টা করবেন ইনশাআল্লাহ করবেন ইনশাআল্লাহ তো আপনাদের ঈদগাহ চারিদিক ঘেরার জন্য ব্যবস্থাপনা চলেছে অনেকটা হয়ে গেছে শুনেছি আর সামান্য বাকি আছে যদি পারেন জোর নেই কারোর ওপরে যদি পারেন একটা করে হাজার টাকা দেবেন এরকম দশটা বন্ধু হাত তুলতে পারেন যে আমরা দশজনের দশ হাজার দেবো